প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী কখনো তিনি 3 দিন, কখনো 5 দিন, কখনো 7 দিন, কখনো 9 দিন, কখনো 11 কিংবা 15 দিন, আবার কখনো কখনো 1 মাস পর্যন্ত গারে হেরার ভিতরে তিনি মানে একাগ্র চিত্তে একভাবে আল্লাহর ইবাদত করেছেন, আমার আল্লাহর সঙ্গে প্রেম বিনিময় করেছেন, আমার আল্লাহর সঙ্গে অত্যন্ত মানে সম্পর্কের অত্যন্ত গভীরতা অর্জন তিনি করেছেন। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার ফুরিয়ে যেত, আম্মা জান খাদিজা ঘর থেকে খাবার বানিয়ে প্রয়োজন মতো পানি নিয়ে, প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে, অন্যান্য সামগ্রী নিয়ে গারে হেরার পাদদেশে যে এবারে গারে হেরার দিকে তিনি আস্তে আস্তে চড়তে শুরু করতেন। চলতে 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 একটা সময় গারে হেরার মুখে পৌঁছে যেতেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে খাবার আর জামা কাপড় পানিও পৌঁছে দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার আল্লাহ প্রেমে যাতে ঘাটতি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে আপনি মশগুল রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ধ্যান ভঙ্গ যাতে না হয়, তাই আমি খাদিজা ঘর থেকে খাবার তৈরি করে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে প্রয়োজন মতো জামা কাপড় নিয়ে আপনার জন্য আমি গারে হেরার মুখ পর্যন্ত চলে এসেছি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে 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 মক্কা থেকে প্রায় 3.5-4 কিলোমিটার দূর জাবালে নূর বলে একটা পাহাড় রয়েছে, নূর নামের একটা পর্বত রয়েছে। ওই পর্বতের উপরে একটা গুহা রয়েছে, গুহাটার নাম হলো গারে হেরা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূরের পাদদেশে চলে গেলেন। জাবালে নূর তো অনেক উঁচুতে, মক্কা তো চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা, অনেক অনেক পাহাড় আপনি দেখতে পাবেন, কিন্তু এত পাহাড়ের ভিতরে জাবালে নূরের উচ্চতা বেশ অনেকটাই বেশি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই পাপের রাজ্য ছেড়ে দিলেন, যেখানে মানুষেরা শিরক করে বেড়ায়, যেখানে মানুষ জেনা ব্যভিচার অনাচার আর অত্যাচার চালায়। না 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 না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনে বসে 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 এই জায়গায় বসে আমি আর আমার আল্লাহর সঙ্গে গভীর প্রেমে আমি নিমগ্ন হতে পারবো না। যেখানে বসলে চতুর্দিক দিয়ে মদের গন্ধ পাওয়া যায়, ঘরের দরজা খুললে মদের গন্ধ পাওয়া যায়, না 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 না, এই রকম কোন পরিবেশে বসে তো আমার আল্লাহর সঙ্গে আমি গভীর প্রেম বিনিময় করতে পারবো না। তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার জাবালে নূরের পাদদেশে পৌঁছে গেলেন। এরপরে রাসূল পাহাড়ের উপরে চড়া শুরু করলেন। চলতে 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 প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের একটা গুহা, যে গুহাটার নাম গারে হেরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্জনতার জন্য একা একই আল্লাহর ইবাদত বান্দেগি আর উপাসনা আরাধনা করার জন্য জাবালে নূরের ওই গারে হেরাটাই তিনি নিজের জন্য বেছে নিলেন। বললেন এখানে বসেই আল্লাহর সাথে প্রেম করব, এখানে মদের গন্ধও লাগবে না, শিরকের গন্ধও আসবে না, আর এখানে লোকজনের কোনো ভিড়ভাট্টাও বলুন বলুন থাকবে না। বললেন এখানে বসে বসে। এই যে এত জায়গা থাকতে রাসূলুল্লাহ গারে হেরা কেন বেছে নিলেন, এইটা নিয়ে মুহাদ্দিসরা আবার ব্যাখ্যা দিতেছে। তারা পরিষ্কার লিখেছেন যে গারে হেরায় চড়লে ওখান থেকে আল্লাহর কাবা দেখা যায়। কাবা দেখলে তো একটা সওয়াব হয়, কাবায় নামাজ পড়লে একটা সওয়াব হয়, তওয়াফ বেশি সওয়াব হয় কাবায় নামাজ পড়লে, তওয়াফ করলে একটা সওয়াব হয়। আর কেউ যদি নামাজ না পড়তে পারে, তওয়াফ না করতে পারে কাবায়, শুধু যদি বসে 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 কাবার দিকে দেখে, তার প্রতিও আল্লাহ রহমত নাযিল করেন। আর একটু মন খুলে বলেন। এই জন্য আমরা যখন দেখতাম যে কাবায় আর নামতে পারছি না, পুলিশ নামতে দিচ্ছে না, সিম্পল দের জ্বালা হচ্ছে না, তখন আমরা কাবা চত্বরের এমন একটা জায়গায় যেয়ে বসতাম যেখান থেকে আল্লাহর কাবাটা দেখা যায়। রসুলের উদ্দেশ্য ওইটা। আমি গারে হেরাতে 2013 যখন প্রথমবার চড়েছিলাম, প্রথমবার, এখন তো দেখতেছেন দু চারটে দাড়ি পাক ধরেছে, পাক ধরেছে না, দেখা যাচ্ছে কালো করে দেবো এগুলো, বয়স তো আমার বেশি হয়নি না, কালো করা শরীয়তে নিষেধ। ছাড়েন, অনেকক্ষণ তো বলে ফেলেছি, কতক্ষণ দেখি সাংঘাতিক 12টা 6। চলুন তো আর একটুখানি যাই অন্তত রসুল ওখানে কতটা কষ্ট করবেন দেখি। পাহাড়ে চড়তে গেলেই অনেকের দম লেগে যাবে। আজ থেকে 2013 মানে আমার বয়স 28-29।
ভাবি একটা খুব জোর করে কথা বলতেন না? আপনাদের খুব মনোযোগ আছে, ভীষণ মনোযোগ। আমি যখন এসেছিলাম আপনারা এত মনোযোগী ছিলেন না, যখন স্টেজে সবে উঠেছিলাম। আল্লাহ শুকরিয়া। তো 2013 যখন আমি চড়লাম, 28-29 বছর বয়স, আর গায়ে তখন এখন যা একটু অর্ধেক গোস্ত টোস্ত লেগেছে, তখন এতটা গোস্ত ছিল না, খুব হালকা পাতলা ছিল। 13 মানে আজ থেকে 11-12 বছর আগে। তা আমি তখন ভালোই হালকা, খুব ভালোই চড়ে গেলাম এবং অল্প সময়ে রসুল তো ওখানে আল্লাহর জন্য সালাত আদায় করতেন। আপনি বলবেন হুজুর নামাজ তো ফরজ হয়েছে 51 বছর বয়স, রসুলের বয়স তো এখনো 40 হয়েছে, এখন কি নামাজ পড়তেন? হ্যাঁ, আমরা যে নামাজ পড়ি এই নামাজ তখন আসেনি, কিন্তু রসুলুল্লাহ সালাত আদায় করতেন, আল্লাহর জন্য সাজদাও দিতেন। আর একটু মন খুলে বলেন, গারে হেরাতেও তিনি সাজদায় পড়ে যেতেন। গারে হেরাটা কি করে বোঝাই বলুন তো? আমার হাতের দিকে তাকাতে হবে। জলকরের ঠিক আলা দেখেছেন? জলকরের আলাগুলো এরকম দুটো করে চাল হয়, দেখেছেন? এদিক দিয়ে একটা পাথর এইভাবে সেট আপ করা, এদিক দিয়ে একটা পাথর এইভাবে সেট আপ করা, আর ওর ভিতরে খুব বেশি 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 হলে একটা লোক একটা মসাল্লা বিছিয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে। এতটা জায়গা, দুটো লোকের জায়গা হবে। ওখানে রসুলুল্লাহ আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহ প্রেমে মত্ত। যাওয়ার সময় খাবার যা লাগবে, পানি যা লাগবে, আর প্রয়োজনীয় সামগ্রী যা যা লাগবে রসুলুল্লাহ সব সঙ্গে নেবেন। 3 দিন, 5 দিন, 7 দিন, 7 দিন, 9 দিন, 11 দিন, 13 দিন, 15 দিন। খুব মন দিয়ে শুনতে হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এই গারে হেরায় 30 দিন পর্যন্ত একভাবে কাটিয়ে দিয়েছেন।
কতদিন? খাবার নিয়ে গেলে তো 30 দিন থাকবে না। উনি তখন গারে হেরায় থাকবেন, আর মা খাদিজা মক্কাতে থেকে আন্দাজ করবেন যে খাবার রসুলুল্লাহ যা নিয়ে গেছেন ওই খাবার কতটা হতে পারে।
আর কতক্ষণ চলতে পারে উনি একটা আন্দাজ করবেন। ওই আন্দাজের ভিত্তিতে মা খাদিজা যখন বুঝবেন যে রসুলের খাবার শেষ, পানি শেষ, আম্মা খাদিজা মক্কা থেকে খাবার তৈরি করে নিয়ে এই 3.5-4 কিলোমিটার রাস্তা হেঁটে গারে হেরার পাদদেশে যাবেন। ওই দুর্গম পথ, এখন তো ওটার জন্য রাস্তা তৈরি হয়ে গেছে ধাপ ধাপ, তখন তো সিঁড়ির এরম ধাপ ছিল না। রসুলের বয়স যদি এখন 40 ছুঁই ছুঁই হয়, তাহলে মা খাদিজার বয়স 55 ছুঁই ছুঁই হবে। আমার ওই পাহাড়ের উপরে চড়ার পরে মনে হচ্ছিল 55 বছরের একজন মা মক্কা থেকে খাবার তৈরি করে দিয়ে এতটা রাস্তা অতিক্রম করে এসে, আর এমনি তো গ্রীষ্ম প্রধান দেশ, এই দুর্গম পাহাড় অতিক্রম করে
গারে হেরার মুখ পর্যন্ত রসুলের কাছে খাবার পৌঁছে দিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী কখনো তিনি 3 দিন, কখনো 5 দিন, কখনো 7 দিন, কখনো 9 দিন, কখনো 11 কিংবা 15 দিন, আবার কখনো কখনো 1 মাস পর্যন্ত গারে হেরার ভিতরে তিনি মানে একাগ্র চিত্তে একভাবে আল্লাহর ইবাদত করেছেন, আমার আল্লাহর সঙ্গে প্রেম বিনিময় করেছেন, আমার আল্লাহর সঙ্গে অত্যন্ত মানে সম্পর্কের অত্যন্ত গভীরতা অর্জন তিনি করেছেন। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার ফুরিয়ে যেত, আম্মা জান খাদিজা ঘর থেকে খাবার বানিয়ে প্রয়োজন মতো পানি নিয়ে, প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে, অন্যান্য সামগ্রী নিয়ে গারে হেরার পাদদেশে যে এবারে গারে হেরার দিকে তিনি আস্তে আস্তে চড়তে শুরু করতেন। চলতে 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 একটা সময় গারে হেরার মুখে পৌঁছে যেতেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে খাবার আর জামা কাপড় পানিও পৌঁছে দিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার আল্লাহ প্রেমে যাতে ঘাটতি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে আপনি মশগুল রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ধ্যান ভঙ্গ যাতে না হয়, তাই আমি খাদিজা ঘর থেকে খাবার তৈরি করে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে প্রয়োজন মতো জামা কাপড় নিয়ে আপনার জন্য আমি গারে হেরার মুখ পর্যন্ত চলে এসেছি।
হুজুর, আমার একটাই লক্ষ্য, আপনার এই আল্লাহ প্রেম যেন ভঙ্গ না হয়। সুবহানাল্লাহ বলুন না। আজকে অধিকাংশ পরিবার ধুকছে ঘরের মেয়েদের জন্য। আমার কথা কোন অ্যাঙ্গেল দিয়ে আপনি বিশ্লেষণ করবেন আমি জানি না। অধিকাংশ পরিবারের ধ্বংসের পিছনে কারণ হলো স্ত্রীদের উচ্চ আকাঙ্ক্ষা, স্ত্রীদের উচ্চ আশা। ঘরে তো শান্তি তখন ফিরবে যখন স্ত্রী তার স্বামীকে ডাক দিয়ে বলবে, আপনি 300 টাকা উপার্জন করেন, এই 300 টাকা উপার্জনে আমি বিরাট খুশি, এর চেয়ে বেশি কিছু চাই না। কোনদিন যেন না দেখি, কোনদিন যেন আমাকে এইটা দেখতে না হয় যে আপনার পকেটে লটারির টিকিট রয়েছে, কোনদিন যেন আমাকে শুনতে না হয় আপনি জুয়ার পটে চলে গেছেন, কখনো যেন আমাকে শুনতে না হয় যে আপনি আত্মসাৎ করেছেন, অন্যের মাল চুরি করে বাড়িতে এনেছেন। আপনার যা উপার্জন হবে ওই উপার্জনেই আমরা খুশি, ওতেই সংসার যেভাবে চলবে আল্লাহ রাজি হলে আমরাও তাতে রাজি। ঘরের মেয়েদের কন্ডিশন যদি এই হতো তবে এই সংসারগুলো হতো বেহেশতের টুকরা। মেয়েরা যখনই বুঝেছে যে আমার এটা লাগবে, ওটা লাগবে, এটা দাও, ওটা দাও, অমুক তার স্ত্রীকে এই করে দিয়েছে, ওরা গাড়ি কিনেছে, ওরা দুতলা বাড়ি করেছে, আঙ্গা কি আছে, তুমি কি করেছো, এক অকর্মণ্য স্বামীর হাতে এসে পড়ল। এই স্বামী তখন হারামের রাস্তা বেছে নিতে বাধ্য, আর এই সংসার তখন জাহান্নামের টুকরায় পরিণত হতে বাধ্য। লিখে রাখুন আপনি আমার কথা। সংসার সুখের হয় রমণীর গুণে। মা খাদিজা গারে হেরার মুখ পর্যন্ত পৌঁছে গেলেন খাবার দাবার নিয়ে। রসুলের প্রতি কোনো অভিযোগ নেই। হুজুর আপনি এই 15, 17, 20, 22, 24 দিন হয়ে গেল, এখনো খাদিজার কোনো খবর নিলেন না। খাদিজা কি আপনার স্ত্রী নয়? এখানে আপনি শুধু আল্লাহর ধ্যানেই পড়ে থাকবেন? এসব না বলে উল্টে মা খাদিজা বললেন, হুজুর আপনি যে আল্লাহর সাথে প্রেম বিনিময়ে আছেন, আমি খাদিজা চাইছি না এই মানে প্রেমটা ভেঙে যাক, আপনি আরো গভীর প্রেম বিনিময় করুন হুজুর। আপনার যখন যেটা লাগবে আমি খাদিজা গারে হেরার মুখ পর্যন্ত আপনাকে পৌঁছে দিব। ঘরের স্ত্রীদের যদি উচ্চ কামনা আর উচ্চ চাহিদা পেয়ে বসে, আপনি শেষ।
ব্যাখ্যা করলে তো অনেক কথা ভাই সাহেব, প্রত্যেকটা বিষয়ের ভিতরে সামাজিক কিছু প্রেক্ষাপট লুকিয়ে থাকে।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের প্রয়োজনীয় সামগ্রীগুলো দিয়ে খানা কিংবা পানি পৌঁছে দিয়ে আবার জাবালে নূরের পাদদেশে উনি চলে আসতেন। উনি উপর থেকে নিচে নেমে আসতেন, নিজে দায়িত্বেই তিনি মক্কাতুল মুকাররমায় চলে আসতেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে গারে হেরায় অবস্থান করতেন। আবার যদি খাবারের প্রয়োজন হয়, পানীয়ের প্রয়োজন যদি হয়, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর কাছে খাবার পৌঁছে দিবেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুহার ভিতরে আল্লাহ প্রেমে মগ্ন, ওই গুহার মুখ পর্যন্ত পৌঁছে দেবেন। একদিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর নবীর জন্য খাবার পানি দিয়ে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে গারে হেরার দিকে ছুটছিলেন, গারে হেরার দিকে যখন চলছিলেন তখন আম্মা জান খাদিজা গারে হেরার মুখ পর্যন্ত পৌঁছাননি। তখন আমার রাসূলের জন্য তিনি কষ্ট করছেন, তখন আমার রাসূলের জন্য খাবার নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। ফেরেশতা জিবরাইল চলে এলেন রাহমাতুল লিল আলামিনের কাছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি জিবরাইল আপনাকে একটা খুশির খবর শোনাতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খাদিজা আপনার জন্য যা করেছে আপনার এই গারে হেরার মুখ পর্যন্ত খাদিজা আপনার জন্য খাবার পৌঁছে দিয়ে, পানীয় পৌঁছে দিয়ে, আপনার প্রয়োজনীয় সামগ্রীগুলো পৌঁছে দিয়ে খাদিজা আল্লাহর এত সন্তুষ্টি হাসিল করেছে। স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার বিবি খাদিজার জন্য সালামের নজরানা প্রেরণ করেছে।
হুজুর, স্বয়ং আল্লাহ খাদিজাকে সালাম পাঠিয়েছেন। খাদিজা আজকে এলে আপনি খাদিজাকে বলে দেবেন, খাদিজার জন্য আল্লাহর সালাম।
আর একটু মন খুলে বলুন।
মা খাদিজা যখন পৌঁছে গেলেন, খাদিজা, খাদিজা তুমি আমার জন্য খুব কষ্ট করো, খুব কষ্ট করো। শোনো না খাদিজা, তোমার জন্য আজকে একটা দারুণ বার্তা আছে।
মা খাদিজা বললেন, হুজুর দারুণ বার্তা, বলুন।
আল্লাহ পাকের নবী বললেন, ও আমার বিবি খাদিজা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমায় বলছি, আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে আমায় বলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য সালামের নজরানা পেশ করেছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে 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 সালামের জবাবটা দিলেন। সাধারণত আমাদেরকে কেউ সালাম দিলে, কেউ যদি সালাম দেয় আমরা বলি ওয়া আলাইকুমুস সালাম, তার মানে তোমার উপরেও আল্লাহর রহমত নাযিল হোক। কিন্তু খাদিজা আল্লাহ পাক তাকে সালামের নজরানা পাঠিয়েছেন, তিনি এই সালামের জবাবটা কেমনে দেবেন? আমরা হাদিসের কিতাবে পড়েছি, ও বাবাজিরা ভাইরা, আম্মা জান খাদিজা এক বিন্দু বিসর্গ দেরি না করে বললেন, আল্লাহুস সালাম। কত বুদ্ধিমতী নারী! আমরা সবাই তো শান্তি কামনা করি আল্লাহর কাছে, কিন্তু আল্লাহর জন্য তো শান্তি কামনা করা যেতে পারে না। আল্লাহর উপরে আবার কে শান্তি নাযিল করতে পারে? কেউ তো নেই। তাই আম্মা জান খাদিজাতুল কুবরা বড় বুদ্ধিমত্তার সাথে জবাব দিয়ে বললেন, আল্লাহুস সালাম। আম্মা জান খাদিজা বললেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তো তামাম জগতের জন্য শান্তি বর্ষণকারী।
বাকিটা ইতিহাস, আমি ইতিহাসও আপনাদের শোনাতে বসেনি। রসুল সব কিছু ত্যাগ করে এই ধ্যানমগ্ন।
হাদিসে এসেছে,
ফাকানা ইয়াখলু বিগারি হিরা ইয়াতাহান্নাতু ফীহি আইয়াতাহান্নাফু। রসুল ওর ভিতরে তাহান্নুস ফরমাতেন।
খুব মন দিয়ে শোনেন, আমি শেষ লগ্নে পৌঁছে গেছি। তাহান্নুস ফরমাতেন মানে
আইয়াতাআব্বাদু, রসুল ইবাদত করতেন। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন না, ধারাবাহিক ভাবে নবী ওর ভিতরে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন।
পাঁচবার নামাজ পড়তে গেলে তো একটু কষ্ট হয়ে যায়। আর গারে হেরার পাহাড়ের উপরে রসুল, মুসলিমের হাদিসে এসেছে কখনো কখনো এক মাস কারোর সাথে দেখা নেই, সাক্ষাৎ নেই, কিছু নেই। রসুলের বয়স তখন 40। একদিন হঠাৎ ফেরেশতা জিবরিল এলেন। আজকে প্রথম দিন কোরআনের 5টা আয়াত নাযিল হবে। ওই যে বলছিলাম যে কোরআন পেতে নবীকে কত কষ্ট করতে হয়েছে।
আমি যখন আজকের মজলিসে আপনাদের নিয়ে ওয়াজ শুরু করেছিলাম, ও বাবাজিরা ভাইরা, একেবারে শুরুতেই যে আয়াতটা পড়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 21 পারার প্রথম পৃষ্ঠা সূরা আনকাবুতের 48 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নবীরে লক্ষ্য করে জানিয়েছেন, ও আমার নবী মনে রাখুন, ওয়া মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 নবী, ইতিপূর্বে আপনি তো কোনো কিতাব পড়েননি।
একটু মন দিয়ে শুনতে হবে। নবীর বয়স তখন 40 প্লাস। এই আয়াত যখন নাযিল হচ্ছে, আরে বাবা প্রথম দিন কোরআন নাযিল হচ্ছে তখন 40 বয়স, এর মানে এই আয়াত যখন নাযিল হচ্ছে তাহলে আরো একটু বয়স বেশি হবে রাসূলের। আল্লাহ এই আয়াতে নবীরে বলছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব। ও নবী,
ও নবী,
আমি আল্লাহ বলছি আপনাকে, আপনি ইতিপূর্বে কোনো বই তো পড়েননি। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, এই কচিটা যদি স্কুলে না যায়, এই কচিটা যদি স্কুলে না যায়, এই কচি যদি স্কুলে না যায়, ভালো না খারাপ? এদের জন্য পড়া ভালো না না পড়া ভালো? পড়া সবাই বলে পড়া ভালো, সবাই এক বাক্যে তাই বলবে। বেশ, এই জন্যই তো বলা হয় যে কচি স্কুলে যা, লেখাপড়া শেখ, মানুষ তৈরি হয়। সহজ কথা একদম। তা এর স্কুলে না যাওয়া খারাপ, ওর স্কুলে না যাওয়া খারাপ, ওর স্কুলে না যাওয়া খারাপ, পড়াশোনা না করা খারাপ, আর পড়াশোনা করা ভালো। আল্লাহ তার রাসূলের শানে বললেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব। ঘুম পাচ্ছে নাকি? একদম শেষ লগ্নে আল্লাহ তার রাসূলের শানে বললেন, ও নবী, আপনি তো এর আগে কোনো বই পড়েননি, এর আগে আপনি কোনো বই